আমরা উত্তরবঙ্গের মানুষেরা যেভাবে মাছের তেলানি রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকে আমি পাংগাস মাছ দিয়ে মাছের তেলানি রান্না করব। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে মাছের তেলানি রান্না করতে পারেন। এটা কিন্তু রান্না করা ভীষণ সহজ। তবে যারা নতুন রাঁধুনি আছেন আশা করছি আমার ভিডিওটি একটু হলেও উপকারে আসবে। তো প্রথমে আমি পাংগাস মাছের পিসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাছের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন মাছ মাখানোর সময় অবশ্যই একটু মরিচের গুঁড়া ব্যবহার করতে, এতে করে মাছটা ভাজি করলে খেতে ভালো লাগে। আর এভাবে মাখিয়ে আমি মোটামুটি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব, যাতে করে মশলাগুলো মাছের মধ্যে ভালো করে প্রবেশ করতে পারে। দশ মিনিট পর চলে আসছি চুলায়। একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যেই মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। পাংগাস মাছের তেলানি রান্না করার জন্য মাছগুলোকে আমি একদম কড়া করে ভেজে নিব। আর যেহেতু মাছগুলো আমার ফ্রোজেন করা ছিল, মানে ফ্রিজে ছিল, যার কারণে আমি একটু বেশি কড়া করে ভেজে নিলাম, যাতে করে খেতে ভালো লাগে। পাংগাস মাছ ভাজি করার সময় একটু সাবধানতার সাথে ভাজি করবেন, কারণ এই মাছের তেলের পরিমাণটা বেশি থাকে, তাই ভাজি করার সময় কিন্তু চটপট করে ফুটে আসে। তো মাছগুলো একদম কড়া করে আমার ভাজা হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে করে মাছের পিসগুলো উঠিয়ে নিচ্ছি। মাছের পিসগুলো উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আছে আর পেঁয়াজটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে একটা পেস্ট ব্যবহার করছি। এখানে সামান্য একটু টক দই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া আর সাথে স্বাদ মতো লবণ, আমি সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটাই এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো। আমি এখানে একটা বড় সাইজের টমেটো ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। তিন চার মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়ে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরাগুলো। মশলার সাথে মাছগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকনা ছাড়াই আমি চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম হিটে মশলার মধ্যে মাছটাকে কষিয়ে নিচ্ছি। এভাবে মাছ কষালে কিন্তু মাছের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করবে আর খেতেও ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য সামান্য পরিমাণে পানি। মাছের তেলানি রান্না করায় কিন্তু ঝোলের পরিমাণটা খুব একটা থাকে না, তাই সেভাবে বুঝে শুনে পানি ব্যবহার করতে হবে। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। পাংগাস মাছের তেলানিতে এভাবে কাঁচামরিচ ব্যবহার করলে তরকারি খুব সুন্দর একটা ঘ্রাণ অ্যাড হয়। আর দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়া। আমি জিরে গুঁড়োটা বাসায় জিরে টেলে নিয়ে গুঁড়ো করেছি, সেটাই ব্যবহার করছি।
আর একদম লাস্টে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি। তবে এটা পুরোটাই অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন এটা স্কিপ করতে পারেন। ব্যাস, একদম গরম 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 ভাতের সাথে পরিবেশন করার জন্যে পাংগাস মাছের তেলানি আমার একদম রেডি হয়ে গিয়েছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় লাগছে। অবশ্যই বাসায় একদিন এভাবে রান্না করে খাবেন, আশা করছি ভালো লাগবে। আর পাংগাস মাছ এভাবে রান্না করে খেলে যারা পাংগাস মাছ পছন্দ করেন না তারাও পছন্দ করবেন। আজকে তাহলে চলে যাই। Thanks for watching. আল্লাহ হাফেজ।